নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওটা হলো জামাই ষষ্ঠীর ভিডিও। তো আমি চলে এসেছি আমার বাবার বাড়িতে জামাই ষষ্ঠী করতে। আর এসে আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তোমরা আমার গলা শুনেই বুঝতে পারছো যে আমার কীরকম অবস্থা গলার। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে। আমাদের পাড়ারই একটা দাদা মা ষষ্ঠীর পুজো করছে।
লম্বোদরং শলম দন্তঘাত বিধিবিতারি রুধির সুন্দরং শোভাকরং বন্দে শৈলসুতাসুতম গণপতি সিদ্ধিপ্রদং কামদম। এতে গন্ধপুষ্পে ওম গং গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে গং গণেশায় নমঃ। এতৎ সজনং তুষ্পং ওম গং গণেশায় নমঃ। ইদম এটা জলের গ্লাসে জল দাও গো।
ওই তো গ্লাসে জল দিয়েছি।
দিয়েছো? ইদং পরাত্পরং জলং গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং বিঘ্নবিনাশকরং দেব হরমুন্ত হেমরবে চরণাম্বুজরে নমঃ। ওং রক্তাম্বুজশয়নং গুণ সিন্ধু ভানু সমস্ত জগদাপতি ভজামি। পদ্মে দয়া করাজ্যে মানিমতি লঙ্গতি নেত্রম। এতে গন্ধপুষ্পে ওম শ্রী সূর্যবটকায় নমঃ। এতৎ সজনং বিল্বপত্রং ওম শ্রী সূর্যবটকায় নমঃ। ইদং নৈবেদ্য সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরम्।
আমি বললাম তো, আমার শুধালে তো।
ওম দেব সবিতৃ মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্ট।
সেজে এসছে তোর মা, ভালো করে ছবি তোল, যে বাবাকে পাঠিয়ে দে সঙ্গে সঙ্গে।
চক্র বিষ্ণবে পরমাত্মনে নারায়ণায় নমঃ। এতৎ সজনং তুলসীপত্রং পূর্বা বিষ্ণবে পরমাত্মনে নারায়ণায় নমঃ। ওম দেব সবিতৃ মধ্যবর্তী পদপশঙ্খ চক্র পূর্বা বিষ্ণবে পরমাত্মনে নারায়ণায় নমঃ। এতে গন্ধপুষ্পে পূর্বা বিষ্ণবে পরমাত্মনে নারায়ণায় নমঃ। এতে গন্ধপুষ্পে পূর্বা বিষ্ণবে পরমাত্মনে নারায়ণায় নমঃ। ইদং নৈবেদ্যং পূর্বা বিষ্ণবে পরমাত্মনে নারায়ণায় নমঃ। ইদং পদ্মং পূর্বা বিষ্ণবে পরমাত্মনে নারায়ণায় নমঃ। ইদং পরাত্মজং জলং পূর্বা বিষ্ণবে পরমাত্মনে নারায়ণায় নমঃ। ইদং ভক্ত
ও মাইমা, নাম বলুন। গোত্র হবে।
গোত্র।
গোত্র হবে।
মিনতি গোস্বামী, কাশ্যপ গোত্র। কাশ্যপ গোত্র, মৌ গোস্বামী। কাশ্যপ গোত্র।
হ্যাঁ, বড় থেকে হবে।
চ্যাটার্জি।
আচ্ছা, সিনিয়র, তারপর মাঝারটি।
মাঝার।
ইয়ে দোলাকে বলি মাঝারটি।
মাঝারটি।
ওং এতে গন্ধপুষ্পে মা ষষ্ঠী দেব্যৈ নমঃ। ওং ষষ্ঠী দেবীকে ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়ো তিষ্ঠ ইয়ো সন্নিদেহি ইয়ো সন্নিরুদ্ধস্য প্রতিষ্ঠানুং কুরু মা পূজা গীত। ওং সাং সিং শিরভব। জয় মা, জয় মা, জয় মা। ওং ষষ্ঠী দ্বিভুজং পীতবাসনম। ওং ষষ্ঠী দ্বিভুজং ষষ্ঠী বরপদম। ওং ষড়
ফোন করলাম। 12টাই পাঠালো না।
গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি সপরিবার সহিত মা ষষ্ঠী দেব্যৈ নমঃ। মাথা একবার ঠেকিলাও, আবার বলো। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি সপরিবার সহিত মা ষষ্ঠী দেব্যৈ নমঃ। মাথা ঠেকিলাও, বলো। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো মা ষষ্ঠী দেব্যৈ নমঃ। দাও, উলুধ্বনি করে দি দাও। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। প্রণাম করো। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণায় হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমো জয় দেবী জগন্নাথ জগদানন্দ কারিণী প্রসীদ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীকে। জয় মা।
জয় মা।
অঞ্জলি।
তুমি আবার কোথায় হাওয়ার মতন হয়ে গেছিলে?
এইদিকে আসুন, এইদিকে আসুন। ও মাসি, এইদিকে চলে আসুন।
তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে আমাদের ষষ্ঠী পুজো হয়ে গেল। তো ষষ্ঠী পুজো হয়ে যাওয়ার পরে আমরা ঘরে চলে এলাম। এবার একটু প্রসাদ খাবো, তারপরে উপোস ভঙ্গ করব। তো আমার গলার অবস্থা খুবই বাজে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো আজকের মতো টাটা।